আজকে দু একটি বিষয় আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্যে আমি আজকে আমাদের এই প্রদেশ কার্যালয়ের সাংবাদিক বৈঠক আহ্বান করা হয়েছে। আপনারা এবং গোটা রাজ্যবাসী অবগত আছেন, গত আগস্ট মাসে এ রাজ্যের ইতিহাসে সবচাইতে ভয়ঙ্করতম বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং এই বন্যায় রাজ্যের প্রায় 2/3 উপরে অঞ্চল প্রভাবিত হয়েছে। টোটাল জনসংখ্যার প্রায় অর্ধেক মানুষ কোনো না কোনোভাবে বন্যার ফলে প্রভাবিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সেই বন্যা পরিস্থিতিতে যেখানে ইতিহাসের সবচাইতে ভয়ঙ্কর বন্যা, তার কারণ ছিল অতিবৃষ্টি। কোথাও একদিনে 232 মিলিমিটার, কোথাও 263 মিলিমিটার বৃষ্টি একদিনে এ রাজ্যের বুকে হয়েছে এবং সেই বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্যে, মানুষের দুঃখ যন্ত্রণা লাঘবের জন্যে রাজ্যের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে সামগ্রিকভাবে মন্ত্রিপরিষদের সকলে, সকল বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে আমাদের দলীয় কার্যকর্তা থেকে শুরু করে সাধারণ মানুষ, স্বেচ্ছাসেবী সংগঠন সবাই ঝাঁপিয়ে পড়েছিল এবং সেই পরিস্থিতিতে ত্রিপুরার সঙ্গে, ত্রিপুরাবাসীর সঙ্গে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং যশস্বী গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি ত্রিপুরার মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, সর্বতোভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছিলেন এবং প্রথমেই বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই 40 কোটি টাকার প্রাথমিক সাহায্য ত্রিপুরাকে করা হয়। এবং শুধু তাই নয়, কেন্দ্রে এবং রাজ্যে সরকারের মধ্যে যে সমন্বয়, সেই সমন্বয়ের ফলে প্রতি মুহূর্তে রাজ্যবাসীকে কি করে এই পরিস্থিতি থেকে মুক্ত করা যায়, তাদের স্বাভাবিক সাধারণ জীবনযাপন নিশ্চিত করা যায় এবং তাদেরকে রেস্কিউ করা যায়, তার জন্যে 11টি এনডিআরএফ টিম ছিল, 3 কলাম আর্মি ছিল, সেখানে 4টি এমআই হেলিকপ্টার সেখানে ছিল, যারা রেস্কিউ অপারেশন করেছে, ফুড প্যাকেট ড্রপিং থেকে শুরু করে অন্যান্য। এই পরিস্থিতির ফলে প্রাথমিক